আজকে আমরা বানাবো পটল সরষে পোস্ত। দেখুন, পটল সরষে পোস্ত বানাতে গেলে কী কী উপকরণ দেওয়া হচ্ছে। আমি এখানে 50 গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি, আর তাতে 50 গ্রাম আমি সাদা সর্ষে নিয়েছি, আর 10টা মতন কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এগুলোকে সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো গ্রাইন্ডারে। আমি পটলগুলো আগে থেকে ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম। একটা কড়াতে তেল দিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এবার আলুও ভেজে নেবো, তো আলুও দিচ্ছি সঙ্গে। তো আমি ফোড়নে দিলাম একটু জিরে আর 4টে টমেটো, একটু নেড়ে নেবো। হ্যাঁ, একটু নেড়ে নিয়ে একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি গলে যাবে টমেটোগুলো। এখন এবারে আমি এটাকে নেড়ে নিয়ে হলুদ দিলাম 1 চামচ, দিয়ে এটাকে বেশ করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে দেখুন, এবারে আমি এখানে একটু কাশ্মীরি চিল্লি দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এমনি কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য ঝালটা হয়ে যাবে, তো আমি ওই জন্য লঙ্কা গুঁড়ো আর দিলাম না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে একটু কালারটা আসে, তাই জন্যে। এবার দেখুন, আমি বেটে রাখা পোস্ত আর সর্ষে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু কষে নেবো হালকা করে, বেশি কষবো না, সর্ষে দেওয়া আছে যেহেতু তেতো হওয়ার চান্সটা থাকে, ওই জন্য আমি বেশি কষবো না। দেখুন, এবার হালকা করে একটু জল দিয়ে দেবো, হালকা হালকা করে কষে নেবো। এবার এতে আগে আমি আলু দিয়ে দেবো, আলু দিয়ে একটু কষে নেবো। পটলগুলো অলরেডি আমার ভালো করে ভাজা হয়ে গেছে, 80% পটল আমার ভাজা আছে। এবার আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এবার কষে নেবো এটাকে ভালো করে একটু। দেখুন, এবার কালারটাও দেখুন, কালারটাও কি সুন্দর কালার বেরিয়েছে একটা। হ্যাঁ, এই বাঙালি খাবারের এই একটা ইয়ে খুবই অসাধারণ একটা ডিশ। এই দেখুন, পটলটাও আমি দিয়ে দিলাম। পটলগুলো আমাদের বড় বড় আনতে বলা হয়েছিল, তো পটলগুলো বড় বড় পটলই এসছে। আপনারা চাইলে এতে স্টপিংও করতে পারেন পটলের ভেতরে দানা বের করে। তো দেখুন, আমি পটলটা দিয়ে একটু কষে নেব। একটু কষিয়ে নেওয়ার পরে আমি একটু জল দিয়ে হালকা ঢাকা দিয়ে দেবো আমি এটাকে পরেই। আর একটু কষা হলেই দেখুন মোটামুটি কষা হয়ে এসছে।
এইভাবে আপনারা এই রেসিপিটা একবার বানান, বানিয়ে দেখুন, খুবই ভালো একটা রেসিপি, নতুন ধরনের রেসিপি। দেখুন, আমি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে আমার। হ্যাঁ, দেখুন আমি এবারে একটু জল ঢেলে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখুন আমার এটা ফুটে গেছে আমাদের গ্রেভি। এবারে আমরা বন্ধ করব। এবারে এরপরে ধনে পাতা দেবো। কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে আপনাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও আমি আনতে থাকব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর এরকম হোটেল রেস্টুরেন্ট স্টাইলে পটল সরষে পোস্ত কীভাবে বানায়, আজকে আমি আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করলাম। দেখুন ধনেপাতা দিয়ে দিলাম লাস্টে। এই আমার এই ভিডিওটা ভালো লাগলে, আবার বলছি, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, লাইক করে দেবেন। হ্যাঁ, দেখুন ওপর থেকে আমি একটু কাঁচা তেল, সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগে, ফ্লেভারটাও ভালো থাকবে। দেখুন আমাদের আজকের রান্না কমপ্লিট। এর পরের রেসিপি আমি আবার পরের দিনে নিয়ে আসবো, কালকে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য নমস্কার, আপনারা ভালো থাকবেন, হোটেল রেস্টুরেন্ট স্টাইলের খাবার বানাতে থাকুন।